আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আজকে সাত মসজিদের এখানে আসছি, মদিনার সাবা মসজিদ, সাবা মস্ক যে জায়গার বলে, এই জায়গাটায়। এখানে সাতটি মসজিদ আছে, যেটি মূলত খন্দকের যুদ্ধ বলেন, খন্দকের যুদ্ধ নামে সবাই চেনে, কিন্তু আরেক নাম হচ্ছে আল আজহাবের যুদ্ধ, আরেক নাম হচ্ছে আজহাবের যুদ্ধ। যে যুদ্ধের পরে মদিনার সাহাবীদের যে সমস্ত জায়গায় তারা নিরাপত্তা এইগুলা স্থানগুলো করেছিলেন, নির্বাচন করেছিলেন, যেখান থেকে পর্যবেক্ষণ করা হতো মদিনার বিভিন্ন দিক থেকে, কাফেরদের আক্রমণ থেকে, ওই জায়গাগুলোতে পরবর্তীতে মসজিদ রূপান্তরিত করে দেওয়া হয়। যেভাবে ধারাবাহিকভাবে সাতটি মসজিদ করা হয়। এই সাত মসজিদের এখানে আছে ছয়টা এবং একটি হচ্ছে কেবলাতাইন, অর্থাৎ মসজিদে নববী এর সাথে অ্যাড করে সাত মসজিদ নামকরণ করা হয়। এখানে যে ছয়টি মসজিদ আছে ধারাবাহিকভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব, যে মসজিদগুলো এখন এখানে এই মুহূর্তে আছে, যেগুলো দেখা যাচ্ছে, যেগুলো আপনারা আসলে দেখতে পাবেন। আমি চেষ্টা করব সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, সঙ্গে থাকুন। এখানে অবস্থিত বড় যে দুই মিনারওয়ালা মসজিদ, এটি ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে করা এবং এটি শিয়াদের তত্ত্বাবধানে ছিল। বর্তমানে এটি সুন্নিদের তত্ত্বাবধানে আছে। এবং এখানে যে সাত মসজিদ আছে, সেই সাত মসজিদের প্রথম শুরু হয়েছে এদিক থেকে। এখান দিয়ে উঠে প্রথম যে মসজিদটা, এটা মসজিদ আল ফাতাহ বা মসজিদের রাসূল, এটা নামে সবাই চেনে এবং এই মসজিদটি এখন খোলা আছে। এখানে যে সাত মসজিদ আছে, এই সাত মসজিদগুলো মদিনার সালাহ পর্বতের পশ্চিম পাশে অবস্থিত, যেটা আজহাবের যুদ্ধ বা খন্দকের যুদ্ধ যেটাই বলেন, এই যুদ্ধের স্মৃতিগুলো, এই যুদ্ধের সাক্ষ্যগুলো বহন করতেছে এই মসজিদগুলা, সাতটা মসজিদ। এই মসজিদগুলোর সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের অনেক স্মৃতি বিজড়িত মসজিদগুলা। কারণ আজহাবের যুদ্ধের পরে এখানে যে মসজিদগুলো করা, এই মসজিদগুলোই তো তাদের পাহারার জন্য যে স্থানগুলো বানানো হয়েছিল ওইখানটাই মসজিদ করা। যেমন এই সাইনবোর্ডটায় মসজিদটার বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, দেখতে পারেন এখান থেকে। এখানে বিস্তারিত বর্ণনা সব দেওয়া আছে, যেটা আপনারা এখানে আসলে দেখতে পাবেন। এভাবে সাত মসজিদের প্রথম শুরু হচ্ছে এখানে, যেটা মসজিদ আল ফাতাহা, আপনাদের আগেও বলেছি, যেটা আমি তো জানি ফাতাহা মানে শুরু। দেখেন এই যে মসজিদ আল ফাতাহা, মসজিদ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা এখান থেকে শুরু। তিনি নাকি এখানে বসে এই দোয়া করছিলেন আজহাবের যুদ্ধের পরে। দেখেন মসজিদটা দেখলেই মনে হয় যে অনেক পুরনো। আমি ভিতরে যেয়ে মসজিদটা আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব এবং এখানে দুই রাকাত নামাজ পড়ব। এখানে যারা উমরাতে আসেন, মদিনা জিয়ারাতে আসেন, তারা মূলত এখানে আসার পর দুই রাকাত নামাজ সবাই পড়েন, বা যারা জিয়ারাতে আসে এখানে তারা পড়েন।
দেখেন মসজিদের ভিতরের দৃশ্যগুলো কেমন, মানে দেয়ালগুলো দেখলেই মনে হয় যেন কতই না পুরনো, কত শত বছর পুরনো। যে দেয়ালগুলো, এটার ছাদগুলো দেখেন কি, মানে কিসের উপরে ছাদগুলো ধরে আছে, কিভাবে আছে, ইটগুলো কিভাবে দেওয়া, দেখলেই মনে হয় যেন অনেক পুরনো সেই সময়কার সব মসজিদগুলা। আয়তনের দিক থেকে মসজিদটা খুব বড় না, দুটি বৃত্তাকার জানালা, একটি মেম্বার এবং মসজিদের সামনে একটু জায়গা আছে।
সুন্দর সেই পুরোনো আমলের স্ট্রাকচারগুলো এখনো কত সুন্দর নিখুঁতভাবে দাঁড়িয়ে আছে, কীভাবে ঢালাইগুলো দিছে দেখেন। যেখানে মসজিদের মেম্বার, ছোট্ট করে একটা মেম্বার দেওয়া, সবাই আসতেছে এখানে দুই রাকাত করে নামাজ পড়তেছে। এই বর্ণনাটি থেকে এটাই বুঝতে পারলাম মোটামুটি যে খন্দকের যুদ্ধের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্থানটিতে বসে দোয়া করেছিলেন এটি সেই স্থান যেখানে মসজিদ করা আছে। এবং প্রতিটি এখানে যে সাতটি মসজিদ, প্রতিটা মসজিদের স্থানটি এক একজন সাহাবীর নামে নামকরণ করে রাখা হয়েছে। কারণ যে সমস্ত স্থানে সাহাবীরা পরবর্তীতে পাহারার জন্য যে স্থানগুলো তৈরি করেছিলেন মদিনার, ওই স্থানগুলোতে পরবর্তীতে মসজিদ করে দেওয়া হয়েছে। টোটাল এটা দিয়ে আরও ছয়টি সাতটি, যেমন এখান থেকে দেখেন দেখা যাচ্ছে, এই যে বরাবর নিচে একটি আছে, এই যে একেবারে এই যে সোজা উঠে যাবো এখন। এরপরে ও যে দূরে একটি, যারা যে আগে এটা খোলা ছিল এখন কাজ চলতেছে, ওইদিকে একটা আছে দেখা যাচ্ছে, দেখেন দূরে এই যে নির্মাণাধীন যে কাজগুলো দেখা যাচ্ছে, এর ভিতরে প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে কথা বলা যাচ্ছে না, প্রচুর বাতাস এবং সাথে ধুলোবালি উড়ে আসতেছে, চোখে যাচ্ছে। একটি একটি করে সাতটি আপনাদের দেখাবো। দেখেন পাশে একটি কবরস্থান আছে।
সাত মসজিদের এখানে এটি একটি কবরস্থান, যেটা এখানে আসার পরে আমি স্থানীয় লোকের কাছে জানতে পারলাম। তবে এখানে কারা শায়িত আছেন, কাদের কবর এখানে আছেন সে সম্পর্কে আমরা কিছু জানতে পারিনি। বিশেষ কোনো ব্যক্তির কবর আছে কিনা, কোনো সাহাবীদের আছে কিনা সেটা আমরা এখানে জানতে পারিনি। তবে এই কবরস্থানটি সাত মসজিদের পাশেই অবস্থিত। আমরা এখান থেকে নিচের দিকে যাব। নিচে এই যে মসজিদটি দেখছেন এটি মসজিদে সালমান ফার্সি নাম।
সেটা হচ্ছে মসজিদ রাসূল ফাতাহ। আর নিচে এটা যেটা, এটা হচ্ছে মসজিদে সালমান ফার্সি, সাহাবী সালমান ফার্সির নাম এটা। তালা দিয়া, এটার ভিতরে যাওয়া যাচ্ছে না, দুঃখিত, এটার ভিতরে যাওয়া যাবে না, তালা দিয়ে রাখছে। এখানে নামাজ পড়া যাবে। তো উপরটায় মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যেটা, ওটাতে যাওয়া যায়। দেখেন ছোট্ট করে। এবং এই সাতটি মসজিদের সাথে কেবলা মসজিদ এক করে সাত মসজিদ নামে পরিচিত করেছে। এখানে ছয়টি আর কেবলা দেন দিয়ে কেবলা মসজিদ অর্থাৎ মসজিদে নববী যেটাকে বোঝাইছে।
আগে যেভাবে ছিল, এই যে দেখেন এখানে
আগে যেভাবে ছিল মসজিদগুলো, এই ছবিতে দেখেন এই মসজিদগুলো সেইভাবেই ছবিটা এখানে দিয়ে রাখছে। ভিতরে কাজ চলতেছে মসজিদ সংস্কারের।
যে দুটি মসজিদের কাজ চলতেছে ভিতরে সংস্কারের, একটি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আর একটি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। মদিনার বিভিন্ন জায়গায় যে সমস্ত জিয়ারা করে মানুষ, যে সমস্ত জায়গায় বিশেষ করে সব জায়গায় এরকম এক একটা সাইনবোর্ড দেওয়া আছে, ওই জায়গা সম্পর্কে বিস্তারিত বলে, যাতে মানুষ কোনো ভুল ভ্রান্তি বা কোনো শিরকে পতিত না হয়। তো এই জিনিসটা যারা পর্যটক, যারা জিয়ারায় আসেন, যারা দেখতে আসেন, তাদের জন্য সবথেকে ভালো যে আপনি যদি একটা গাইড নাও পান, সেক্ষেত্রেও যাতে আপনি কিছুটা হলেও নিজের থেকে কিছুটা জানতে পারেন বা নিজের থেকে নিজে কিছুটা বের করে নিতে পারেন। এই দুই মিনারওয়ালা মসজিদের উঁচু জায়গায় দাঁড়িয়ে একটু ভিতরে দেখার চেষ্টা করতেছিলাম ভিতরে মসজিদগুলো কীভাবে ছিল। যদিও আমি এর ইতিপূর্বে দেখেছি, তবে একটির কাজ প্রায় সম্পূর্ণর পথে আর একটির কাজ মাত্র শুরু করেছে, যেটা খুব ভালো করে বোঝা যাচ্ছে না এখান থেকে। তবে যদি এখানে সামনেরটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নামে হয়, তাহলে পিছেরটা হযরত ওমর ইবনে খাত্তাব। আর যদি পিছেরটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নামে হয়, তাহলে সামনেরটা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। এটি হচ্ছে মসজিদে ফাতেমাতুজ জোহরা, ফাতেমাতুজ জোহরার উপরে যেটা দেখছেন ওটা মসজিদে আলী। আগে এগুলো খোলা ছিল, যাওয়া যেত মসজিদ পর্যন্ত, এখন ব্লক দিয়ে রাখছে, সমস্ত সংস্কার করবে এই জন্য ব্লক দিয়ে আটকে রাখছে। দিয়ে শুধু স্ট্রাকচারগুলো আছে, শুধু স্ট্রাকচারগুলো আছে। এদিক থেকে দেখেন, এই যে এখান থেকে দেখা যাইব, ভিতরে শুধু ইটাগুলো আছে। জায়গাটা নির্ধারণ করা আছে এখানে, এটার ভিতরে মানুষ ঢুকতে দেয় না সাধারণত, যে তালা দেওয়া। এর আগে যখন আসছিলাম তখন এরকম ছিল, আমি এটা দেখছি। এটা এই যে এই স্থানটি, এটি মসজিদে ফাতেমাতুজ জোহরা, এটি মসজিদে আলী, আর এটি ছিল হচ্ছে ওমর ইবনে খাত্তাব, যেটা এখন ভিতরে কাজ চলতেছে যে একদিকে। এটি হচ্ছে মসজিদে আলী, যেটা ছবিতে দেখছেন, এটা মসজিদে আলী। এটাও বন্ধ করা, ভিতরে যাওয়া ই নাই, সব সুযোগ নেই। সবগুলো শুধু দর্শন করতে পারবেন, কিন্তু শুধু মসজিদে রাসূল যেটা, ওইটার ভিতরে প্রবেশ করতে পারবেন, আর বাকি সবগুলো দেখতে পারবেন। আগে অবশ্য কাছাকাছি যাওয়া যেত, ভিতরে যাওয়া যেত, এখন আর যেতে দেয় না। এই যে দেখেন, যদিও আমি অন্য সাইড দিয়ে একটু খোলা আছে, সাইড দিয়ে চলে আসছি, হয়তো দেখলে হয়তো ফিরিয়ে দেবে আমাকে, বা কোনো সমস্যাও করতে পারে। এই মসজিদের পেছন সাইডটাতে আমি চলে আসছি। সুন্দর, সেই সময়ের আমলের, পরবর্তীতে হয়তো বিভিন্ন সময় সংস্কার হয়েছে, কিন্তু দেখেন এটা চারিদিক দিয়ে এটা এরকম, এই যে এইগুলা মানুষ বাঙালি কত খারাপ, এখানে এসে নাম লিখতে হয়ে গেছে মসজিদের গায়ে ইয়াসমিন। এই যে এখানে একদম কাছে চলে আসছি। প্রতিটা মসজিদের নির্মাণ শৈলী প্রায় একই রকম। ঢালাইগুলা কি ডাইরেক্ট পাথর দিয়ে দিয়ে ঢালাই দিয়েছে, মানে মাটির ঢালাইয়ের মতন, কিন্তু মাটি তো মাটি দিয়ে ঢালাই দিয়া, অথচ কীভাবে আটকে আছে এখনো, বৃষ্টিতে এসে ঝরে যাওয়ার কোনো সুযোগ নেই। যেগুলোতে হাত দিলে বোঝা যায়, যেগুলো মনে হচ্ছে মাটি, কিছু কিছু মাটি, কিছু কিছু সিমেন্ট। আর দেরি করবো না, কারণ এটা যেহেতু ঘেরা, এখানে আসা নিষেধ, তো দ্রুত এখান থেকে বেরিয়ে যাবো, সেটাই ভালো। নাহলে প্রশাসনিকভাবে সমস্যা হতে পারে। যাক, সাত মসজিদ সম্পর্কে আপনাদের যতটুকু সম্ভব দেখালাম, নিজেরা দেখলাম। তো এখন দিল আমাকে যে ওই যে যেখানে কাজ চলতেছে দেখছেন, এই যে নির্মাণাধীন যেখানে কাজ চলতেছে, ওই জায়গাটা নাকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নামে মসজিদ ছিল, যেটা এখন নির্মাণাধীন, আবার নতুন করে কাজ করতেছে। আর এই মিনারের নিচে নাকি কোনো মসজিদ নেই, মিনারের নিচে কোনো মসজিদ নেই, সেটা মূলত সম্ভবত এটি মনে হয় যে দেখা যাচ্ছে, এটাই হবে। এইখানে দেখেন যে সেই আগের যেভাবে ছিল সেইভাবে পরবর্তীতে এখন সংস্কার ভিতরে কাজ চলতেছে। আর এইখানে যে বর্ণনাটি দেওয়া আছে তাতে বলা হচ্ছে যে এটির ভিতরেই, এই যে কাজ চলতেছে এর ভিতরেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নামে, সরি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নামে যে মসজিদটা ওটির ভিতরে আছে, কাজ চলতেছে। এই পিকচারটা থেকে পরিষ্কার বোঝা যাইতেছে যে মূলত এই যে 6টি মসজিদ এখানে, সেটি কোন কোন স্থানে। এই দেখেন, এটি হচ্ছে মসজিদে রাসূল, মসজিদে সালমান ফার্সি। এরপর এই দুইটা নিয়ে একটু সংকোচ হয়, এটা ওমর বিন খাত্তাব অথবা ওইটা ওমর বিন খাত্তাব। যদি ওমর বিন খাত্তাব হয় তাহলে এটা হযরত আলী, এই হযরত আবু বকর। আর যদি এটা আবু বকর, এটা ওমর বিন খাত্তাব হয় তাহলে ওটা হযরত আলী। এর পিছনে যেটি ফাতেমাতুজ জোহরা, ওর পরে ওইটা আছে আলী। এই যে 6টি, এর সাথে নববী, টোটাল মিলে 7টি। কী করব আপনাকে শুরু থেকে একবার দেখিয়ে দিই। এই সাইডে উপরে যেটা দেখছেন মসজিদে রাসূল, অর্থাৎ মসজিদে ফাতাহ নামে ওখানে লেখা আছে। এরপরে নিচে আছে মসজিদে সালমান ফারসি। এরপরে এখানে যে নির্মাণাধীন আছে, এখানে ছিল মসজিদে আলী, সরি মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। ওর পিছে ছিল হযরত ওমর ইবনে খাত্তাব, এবং তার পিছে বরাবর ওই যে ক্রেনটা দেখা যাচ্ছে, ক্রেনের পরে ওই সাইডে মসজিদে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা ওই পাশে ঘেরা আছে, যেটা দেখিয়েছি এর আগে আপনাকে। আর এই পাশে উপরে যেটা দেখা যাচ্ছে, যেটার পিছন দিয়ে আমি চারদিক দিয়ে ঘুরে আসছি, ওটা মসজিদে আলী। টোটাল এখানে 6টি মসজিদ। এই 6টি মসজিদের সমন্বয়ে কেবলা মসজিদ এক করে টোটাল 7 মসজিদ নামে এটা নামকরণ করা। কিন্তু এই যে বড় যে মসজিদটা, এই মসজিদটার বড় মসজিদটার কোনো ই নেই ভিতরে, যে এটা বিশেষ কোনো মসজিদ, এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা নামে নাকি করা ছিল, পরবর্তীতে হয়তো সংস্কার হয়েছে, কিন্তু এই মসজিদের কোনো বিশেষত্ব না। আর এই পাহাড়ের উপরে কিছু ট্রং দেখা যায়, এই পাহাড়ের উপরে যেগুলো এর আগে আমি শুনেছি যে তুর্কি সরকারের আমলে উপর থেকে যখন এই যে টহল পাহারা দিত শত্রু আক্রমণ থেকে, ওইগুলোর পুরনো কিছু ই দেখা যায়, আপনার বিল্ডিং বা দুর্গ দেখা যায়, যেগুলো উপর থেকে একদম উপরে পাহাড়ের চূড়ায়। অবশ্য যদি ই থাকতো, সময় থাকতো, তাহলে দুর্গগুলো তো দেখতে যেতে পারতাম। ওই যে দেখেন, এখান থেকে দেখা যায় হয়তো পাহাড়ের মাথায় যে দুর্গটা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা কতটুকু আসতেছে। এরকম দুর্গ আছে পাহাড়ের উপর দিয়ে, যেগুলো না পাহারা দিত তুর্কি সরকারের আমলে। পরবর্তীতে তুর্কি সরকার চলে যাবে, এখন তো সৌদি সরকারের আওতায় সব। ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। নতুন কোনো জায়গায় আবার যেয়ে আবার পরবর্তী ভিডিওটি আপনাদের নিচে দেখবো এবং আপনাদের দেখান, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।